প্রত্যেকটি বিভাগে বিভাগে জনসমাবেশ করবে। তার যে নতুন রাজনৈতিক দল সেটি কিন্তু যে জনমত তৈরি করছে, অতীতের যে পুরনো দলগুলো রয়েছে তার চাইতে বড় শক্তিশালী হয়ে উঠছে। কেননা তিনি যেখানে সমাবেশ করছে সেখানে লক্ষ লক্ষ নেতা কর্মী জড়ো হচ্ছে, তিনি হুঙ্কারও দিচ্ছে। তিনি এর আগে কিন্তু মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। তারপরে দেখা যাচ্ছে যে ছাত্র জনতা রীতিমতো খেপে গিয়েছে মোদির উপর। থালাপতি বিজয়ের যত ভোটার রয়েছে সকল ভোটার কিন্তু তরুণরাই, তরুণ শক্তি নিয়ে কিন্তু থালাপতি বিজয় এগোচ্ছে। দর্শক, নরেন্দ্র মোদীর ওপর এরকম যে নির্মম অত্যাচার করা হয়েছে রীতিমতো তিনি প্রত্যেকে বাধ্য করানোর জন্য তাকে এ নিয়ে কিন্তু দায়ী করছে থালাপতি বিজয়কে নরেন্দ্র মোদী। দর্শক, আপনারা এই ভিডিওতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখেছেন যে কিভাবে একটু একটু করে এগিয়ে যাচ্ছে থালাপতি বিজয়। নরেন্দ্র মোদীর পদত্যাগ নিশ্চিত না হওয়া পর্যন্ত কিন্তু তিনি সমাবেশ চালিয়ে যাবেন। যেখানে সমাবেশ করছে সেখানেই লক্ষ লক্ষ নেতাকর্মী জড়ো হচ্ছে, হুঙ্কারও দিচ্ছেন তিনি। দর্শক, আপনার কি মতামত? নরেন্দ্র মোদীর পদত্যাগ হলে ভালো হবে কিনা জানাবেন।